শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। প্রিয় দর্শক, আমার সীমিত জ্ঞানের সীমিত কিছু কথা, ভুল ত্রুটি হলে শুধরে দেবেন। আজকে আমরা কথা বলবো অটো রাইস মিলের ফাউন্ডেশন, শেড, গোডাউন এবং যাবতীয় সিভিল ওয়ার্ক সম্পর্কে। যেহেতু আমরা পর্ব আকারে ভিডিও দিচ্ছি, সেহেতু আজকের বিষয় হচ্ছে সিভিল ওয়ার্ক, ফাউন্ডেশন এবং শেড, গোডাউন এগুলোর নির্মাণ সম্পর্কে। তো প্রথমেই আমরা যদি দেখি যে ফাউন্ডেশনের ক্ষেত্রে আপনাকে বয়লারের ফাউন্ডেশন করতে হবে। তো এখানে বয়লারের ফাউন্ডেশন যদি আপনি চব্বিশ টন ডায়ারের প্ল্যান করেন তাহলে তিন টন, মানে তিন টন একটি ইন্টারনাল বয়লারের ফাউন্ডেশন করতে হবে, তিন টন বয়লার। এই তিন টন বয়লারের একটা ফাউন্ডেশন করতে এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি যে কত স্কোয়ার ফিটের মধ্যে একটা ফাউন্ডেশন করবেন। তো এই তিন টন বয়লারের যে ফাউন্ডেশনটা করা হবে, যেটার উপরে বয়লারটা এসে বসবে, সেটা আসলে বয়লারের যে মেজারমেন্ট অনুযায়ী একটা ফাউন্ডেশন হয়। সেই ফাউন্ডেশনটা হতে পারে হচ্ছে দুই ফিট চওড়া এবং লম্বার দিকে হয়তো আট ফিট দশ ফিট, এই এরকমভাবে আর কি দুইটা ফাউন্ডেশন করতে হয়। ফাউন্ডেশনটা নিচ থেকে, মানে মাটির পাঁচ সাত ফুট নিচ থেকে ফাউন্ডেশনটা তুলতে হয়। তো এই ফাউন্ডেশনটা এভাবে করতে হয়। পরবর্তীতে বয়লারে পানি যাওয়ার জন্য পাশে একটি পানির ট্যাঙ্ক করতে হয় এবং তার পরবর্তীতে বয়লারের যে তুষ বা হাস্ক যাবে, সেই হাস্ক যাওয়ার জন্য একটা রিসিভার ট্যাঙ্কি সেখানে বসাতে হয়। তো বয়লারের জন্য যে শেড নির্মাণটা, সেটাও করা খুব জরুরি, যে বয়লারটা যে শেডের নিচে থাকবে। তো বয়লারের যে শেড, এটা আসলে মিনিমাম এবং ম্যাক্সিমাম দুভাবেই করা যায়। মিনিমাম আপনাকে বয়লারের যে শেড, সেটা নির্মাণ করতে হবে চওড়ায় মিনিমাম ষাট ফিট অথবা চওড়া আপনার হচ্ছে চল্লিশ ফিট এবং লম্বায় করতে হবে হচ্ছে আশি ফিট অথবা সত্তর ফিট। এই ধরনের স্পেস নিয়ে আপনাকে বয়লারের শেডটা করতে হবে। তো এই বয়লারের শেড বাবদ বর্তমান বাজারে যে খরচটা আপনার আসতে পারে, সেটার একটা আনুমানিক ধারণা পেতে হলে আসলে ভিডিওতে এই আনুমানিক ধারণাটা দেওয়া ঠিক হবে না। কারণ হচ্ছে যে আমাদের দেশে যে র মেটেরিয়াল, এই সমস্ত প্রোডাক্ট শেড গোডাউন করার জন্য সেগুলি দাম প্রতিনিয়ত বাড়তে থাকে, কমতে থাকে। তারপরেও আমি একটা আনুমানিক ধারণা দিচ্ছি যে আপনার এই বয়লারের শেড নির্মাণ, ফাউন্ডেশন এবং যাবতীয় সমস্ত কিছু টোটাল করতে গেলে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে শুধু বয়লারের ফাউন্ডেশন। বয়লারের যে একটা শেড আমি বললাম হচ্ছে আপনার চল্লিশ ফিট চওড়া অথবা ষাট ফিট লম্বা অথবা ষাট ফিট চওড়া আপনার আশি ফিট লম্বা, এই ধরনের একটা বয়লার শেড করতে এবং অন্যান্য ফাউন্ডেশন করতে মিনিমাম বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ হবে। এটা হচ্ছে বয়লারের ফাউন্ডেশন বা বয়লারের যে শেড, সেই বয়লারটা যাবে, চলে গেল। তো দ্বিতীয়ত আসতেছে ডায়ার পারবোলিংয়ের জন্য ফাউন্ডেশন। এখানে আসলে ডায়ার পারবোলিংয়ের ফাউন্ডেশনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পুরো যে লোহার একটা স্ট্রাকচার, এই পুরো লোহার স্ট্রাকচারটা নিচের ওই ফাউন্ডেশনের উপরে কিন্তু বসবে। মানে এই ফাউন্ডেশনের উপরে নিচে কংক্রিটের যে ফাউন্ডেশনটা হবে, এই কংক্রিটের ফাউন্ডেশনের উপরে গিয়ে ধাপে ধাপে আপনার এই লোহার যে স্ট্রাকচার সেগুলি বসবে। তো এখানে আসলে যদি আপনি চব্বিশ টনের একটা ডায়ার করেন, সেক্ষেত্রে ডায়ারের জন্য আলাদা একটা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডায়ার এবং পাশে হচ্ছে যে হাঁড়ি বা বোতলের মতো দেখা যাচ্ছে সেটা হচ্ছে পার বয়লিং। তো ডায়ারের ফাউন্ডেশন এবং পার বয়লিং পার বয়লিংয়ের ফাউন্ডেশন এটা একসাথে করতে হবে। এবং এর পাশাপাশি যে শুকনা ধান রাখার জন্য যে একটা রিজার্ভ বা সাইলো বলি, ওই সাইলো আপনাকে করতে হবে, প্রায় দুইটা সাইলো করতে হবে। এবং আপনার এখানে পেডি ক্লিনার, মানে প্রথমে ধান দেওয়ার পরে ধান যেখান থেকে আর কি ইনপুট হবে, মানে প্রথম ধানটা আমরা যেখানে দেব সেটাকে আমরা পেডি ক্লিনার বলি, সেই পেডি ক্লিনারের নিচে আমাদের ধান দিতে হবে। তো ধান এলিভেটর সাহায্যে পেডি ক্লিনারে গিয়ে পরিষ্কার হবে, পেডি ক্লিনারের মাধ্যমে ধানটা পরিষ্কার হয়ে ধানটা উপরের দিকে চলে যাবে, মানে ডায়ারের জন্য সিদ্ধ বা ভাপ দেওয়ার জন্য প্রস্তুত হবে, সেই জন্য চলে যাবে। তো আসলে এখানে যদি এখন আমরা দেখি যে কতগুলি ফাউন্ডেশন আমরা করব, তো দেখুন প্রথমে আমাদেরকে ফাউন্ডেশন করতে হবে হচ্ছে এই পার বয়লিংয়ের জন্য ফাউন্ডেশন। তো পার বয়লিংয়ের জন্য যে ফাউন্ডেশনটা, সেই ফাউন্ডেশনটা আসলে এক একটা পিলারের উপরে নির্ভর করে। দেখা যাচ্ছে যে এই লোহার স্ট্রাকচারে কয়টা পিলার মানে দেওয়া হচ্ছে। তো আমরা যদি দেখি যে এই পাশে ছয়টা পিলার এবং এই পাশে ছয়টা পিলার যদি দেই লোহার স্ট্রাকচারে, তাহলে বারো পিস আর কি এই পিলার হবে। তাহলে নিচেও বারো পিস পিলারের জন্য ফাউন্ডেশন তুলতে হবে। পাশাপাশি যদি আমরা ডায়ারের জন্য যে স্ট্রাকচার তৈরি করব, সেখানে যদি আমরা ডায়ারের চারটি পিলার দেই, তাহলে ওখানে চারটা ফাউন্ডেশন করতে হবে। তাহলে মোটামুটি এখন আমরা যেটাকে হিসাব করি যে এই ডায়ারটা চওড়ায় ধরেন হচ্ছে মিনিমাম পনেরো ফিট এবং আবার লম্বার দিকে ধরেন হচ্ছে আঠারো ফিট, এই ধরনের ফাউন্ডেশনটা করতে হবে। এবং এটার চারপাশে চারটা আর কি পিলারের মতো রাখতে হবে। এবং পরবর্তীতে পারবলিংয়ের জন্য পারবলিংটা লম্বায় পঁয়ত্রিশ ফিট এবং আপনার চওড়ায় বিশ ফিট, এই ধরনের একটা স্পেসের মাধ্যমে ফাউন্ডেশনটা তুলতে হবে। তো এটা হচ্ছে পারবলিং এবং ডায়ারের জন্য ফাউন্ডেশন। পার্শ্বে আবার ওখানে পানির ট্যাঙ্ক রাখতে হবে, ধান ভিজানোর জন্য যে পানির ট্যাঙ্ক লাগবে, মানে ধানটা ভিজবে এবং ধানের আবার সিদ্ধর পরে ভিজাইতে হবে এবং মাঝে মধ্যে পানি দিয়ে সার্কুলেশন করতে হবে। এর জন্য বিশাল একটা পানির স্টক আপনাকে রাখতে হবে। তো মোটামুটি আমরা যদি ধরে নেই যে পারবলিংয়ের ফাউন্ডেশন, ডায়ারের ফাউন্ডেশন এবং শুকনা ধান বা সাইলোর ফাউন্ডেশন এবং পানির ট্যাঙ্কের জন্য ফাউন্ডেশন, পেডি ক্লিনারের জন্য ফাউন্ডেশন, এবং ধান যেখানে ঢালবো সেইটার জন্য একটা ফাউন্ডেশন। মোটামুটি এতগুলো ফাউন্ডেশন আপনার এই ডায়ার পারবোলিং সেকশনে হবে। তো এখন যদি আনুমানিক একটা হিসাব করি যে ফাউন্ডেশনে কত টাকা যাবে, তো আমরা যে হিসাবটা করলাম আসলে এগুলো তো সব হ্যাভি ফাউন্ডেশন, কারণ এর উপরে আপনার একশো টন ওয়েট গেইন করবে। এই যে যে আপনি বোতলের মতো দেখতেছেন ট্যাঙ্কিগুলি, এখানে আপনার প্রায় ষাট আশি ষাট টন আশি টন এরকম একশো টন গেইন করবে। তো একশো টন যদি গেইন করে তাহলে ওর নিচে যে ফাউন্ডেশনটা ওটা কিন্তু খুবই মজবুত আকারে করতে হবে। তো সেক্ষেত্রে এই ফাউন্ডেশনটা দিতে গেলে আপনাকে এখানে প্রায় শুধু ফাউন্ডেশনেই সম্ভবত তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ হয়ে যেতে পারে। এই যে আমি যে ফাউন্ডেশনগুলির নাম বললাম, এই প্রত্যেকটা মানে সমস্ত কিছু ফাউন্ডেশন হেভি করে তুলতে গেলে এখানে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা আপনার খরচ হবে শুধু ফাউন্ডেশনে। আচ্ছা, তো এখন আমরা ডায়ার পারবোলিংয়ের ফাউন্ডেশনটা পেলাম, বয়লারের ফাউন্ডেশনটাও পেলাম। এখন আসতে হবে হচ্ছে মিলিং ঘরের জন্য ফাউন্ডেশন। তো মিলিং ঘরের জন্য ফাউন্ডেশন আসলে সর্বপ্রথম তো আপনাকে একটা শেড নির্মাণ করতে হবে, ঘর। তো সেই ঘরটা হবে আপনার হচ্ছে ষাট ফিট চওড়া, একশো বিশ ফিট লম্বা, এই শেড আপনাকে নির্মাণ করতে হবে। তো এই শেড নির্মাণ করার জন্য একদম ফাউন্ডেশন থেকে শুরু করে আপনার একেবারে টপ লেভেল, মানে একদম ফুল কমপ্লিট। এই ঘরটা আবার ভালোভাবে একটু খেয়াল করবেন যে ষাট ফিট চওড়া এবং একশো বিশ ফিট লম্বা, ষাট ফিট চওড়া একশো বিশ ফিট লম্বা এবং হাইট হাইট মিনিমাম বিয়াল্লিশ ফিট থাকতে হবে, কারণ এখানে যে মেশিনগুলি বসবে উন্নত মানের মেশিন, সেগুলোর জন্য এই হাইটটা প্রয়োজন, মিনিমাম বিয়াল্লিশ ফুট। তো আমরা যদি এখন একটা ক্যালকুলেশন করি যে বিয়াল্লিশ ফুট হাইট, ষাট ফিট চওড়া এবং একশো বিশ ফিট লম্বা, তো এই শেড নির্মাণ করতে কত টাকা লাগবে? এখন এটা একটা তুলনামূলক আইডিয়াও করতে পারেন যে এর একটা শেড যদি আমরা তৈরি করতে চাই একদম ফুল ফাউন্ডেশন থেকে শুরু করে একদম টপ লেভেল পর্যন্ত ফাইনালি কমপ্লিট, তাহলে এখানে প্রায় আপনাকে ষাট থেকে সত্তর লক্ষ টাকা গুনতে হবে মিনিমাম, সর্বোচ্চ আরও যেতে পারে এই শেডটা নির্মাণ করার জন্য। তো আপনি যখন এই মিলিংয়ের জন্য এই শেডটা নির্মাণ করবেন, তো এই শেডের ভিতরে আবার মেশিনগুলো বসানোর জন্য একটা আপনাকে আলাদা আরেকটা ফাউন্ডেশন করতে হবে। সেখানে একটা টপ লেভেলে থেকে একদম মিনিমাম পনেরো ফুট হাইট করে একটা আপনার ছাদ করতে হবে, একটা রপ টপ করতে হবে, ছাদ করতে হবে, ছাদের উপরে মেশিনগুলো সুন্দর করে বসে যাবে। তো এই ছাদটা আপনাকে করতে হবে হচ্ছে বিশ ফিট বা আঠারো ফিট চওড়া এবং লম্বায় আপনার একশো ফিট বা একশো বিশ ফিট সামথিং, এতখানি লম্বা করে এই ছাদটা করতে হবে। এবং টপ ফ্লোর থেকে এটার হাইট হবে পনেরো ফিট, এটা নিচ থেকে ফাউন্ডেশন করে আপনাকে তুলতে হবে। তাহলে এই ছাদের যে ফুল কমপ্লিট বেস এবং ফাউন্ডেশন করতে এখানে আপনার প্রায় তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ হবে এবং শেড করতে আপনার ষাট সত্তর আশি লক্ষ টাকা খরচ হবে। তার মানে আপনি মিলিং ঘর যে সেকশনটা দেখতেছেন, এই মিলিং ঘরের সেকশনে মিলিং ঘর এবং ভিতরে যে ছাদ ফাউন্ডেশন, এখানে আপনাকে এক কোটি টাকা খরচ হয়ে যাবে। পাশাপাশি বয়লারের ফাউন্ডেশন আমরা বললাম ওখানে প্রায় পঁচিশ তিরিশ লাখ টাকা খরচ হবে এবং ডায়ার পারবোলিংয়ের ওইখানে পঁয়ত্রিশ তিরিশ লাখ টাকা খরচ হবে।
তো মোটামুটি এইদিকে আপনার শুধু ফাউন্ডেশন, সিভিল ওয়ার্ক এখনও বাকি আছে। এখন যে ধানের যে গোডাউনটা সেটা করতে হবে। তো ধানের গোডাউনটা আপনি করতে পারেন হচ্ছে বিশ ফিট বা পঁচিশ ফিট হাইট এবং লম্বা চওড়া, সেটা আপনার সুবিধা মতন আপনি করে নেবেন। এটা কোনো বাধ্যবাধকতা নেই, কারণ আপনি যতটুকু ধান স্টক করবেন আপনি ততটুকুই এই ঘরটা করে নেবেন। তো এটা তেমন কোনো বাধ্যবাধকতা নেই। তারপরেও একটা মিনিমাম খরচ যদি আপনি ধরেন যে এখানে চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ টাকা বাজেট তো অবশ্যই রাখতে হবে। তো মোটামুটি এখন আমরা একটা ধারণা পেলাম ফাউন্ডেশন, সিভিল ওয়ার্ক এবং আপনার এই শেড গোডাউন নির্মাণে টোটাল কত টাকা খরচ হবে। এর ভিতরে সাবস্টেশন রুম থাকবে, তারপরে হচ্ছে আপনার যে জেনারেটর রুম থাকবে, অফিস রুম থাকবে, এগুলো এর ভিতরেই আপনাকে তৈরি করে নিতে হবে। তাহলে মিনিমাম আমরা দেখতে পাচ্ছি যে ফাউন্ডেশন, সিভিল ওয়ার্ক, গোডাউন এবং এই শেড নির্মাণেই আপনাকে প্রায় আড়াই কোটি টাকার মতো গুনতে হবে শুধুমাত্র এই এই সেকশনগুলি তৈরি করতেই। পরবর্তীতে আমরা আবার ভিডিও নিয়ে আসবো, তখন আমরা আবার মেশিনের খরচ বাবদ কত টাকা যাবে সেগুলো নিয়ে আলাপ আলোচনা করব। তো তখন আপনাদের আমাদের সাথেই থাকুন। Kolkobja dot com আমরা আমাদের অ্যাপস নিয়ে এসেছি, আপনারা আমাদের অ্যাপস ডাউনলোড করে আপনাদের কাঙ্ক্ষিত যে কোনো মেশিনারি ফ্যাক্টরির যা কিছু প্রয়োজন সেখান থেকে আপনারা কালেকশন করতে পারেন। কারণ আমাদের যে অ্যাপস, সেই অ্যাপসে সব ধরনের মিস্ত্রি, টেকনিশিয়ান, সাপ্লায়ার, মেশিনারি কোম্পানি সকলেরই একটা মানে ওইখানে আপনারা পেয়ে যাবেন সবাইকে। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।